জমিদারি প্রথা বিলুপ্ত হয়েছে প্রায় 75 বছর, কিন্তু জমিদারদের জমিদারের যেই বাড়ি, ভবন এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো ওনারা গড়ে তুলেছেন সেগুলো এখনও রয়ে গেছে। তো আমরা এমনই একটি জমিদার বাড়ির সামনে রয়েছি, যেটি অনেকে কোলান্দি জমিদার বাড়ি বলেন, আবার অনেকে বলেন রায়চৌধুরী জমিদার বাড়ি। তো আমরা এই বাড়িটি সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং এই বাড়িটি সম্পূর্ণটা ঘুরে দেখব এবং রায়চৌধুরীর সম্পর্কে জানার চেষ্টা করব। আমরা জানতে পেরেছি রায়চৌধুরীদের বংশধররা এখনো এই বাড়িতে বসবাস করেন। কে কোথায় কিভাবে রয়েছেন সবকিছু আমাদের আজকের ভিডিওর মধ্যে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। চলুন ভিডিও শুরু করা যাক। শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, এটি নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার 7 নং মোহাম্মদপুর ইউনিয়নে অবস্থিত রায় চৌধুরী বাড়ি। রামেন্দ্র রায় চৌধুরী এবং কাঙালি রায় চৌধুরী এই বাড়িটি নির্মাণ করেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানেও কিন্তু একটি ভবন ছিল, বলা যায় আমি একটা ভবনের বিটির উপরে দাঁড়িয়ে আছি। এখন কেবলই এটি একটি বিটি, কিন্তু ভবন নেই। এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি আরও বেশ কয়েকটি ভবন ছিল, যা একদমই এখন মাটির সাথে মিশে গেছে, কেবলই বিটিটা রয়েছে। বোঝা যাচ্ছে যে ভবন ছিল। বিশাল আয়তনের একটি বাগান বর্তমানে হয়ে আছে। আমরা এই বাড়িতে জমিদারের একজন বংশধরকে পেয়েছি, ওনার সাথে কথা বলবো এবং ওনার নাম পরিচয় সম্পর্কে জানার চেষ্টা করব। আপনার কি নাম?
দীনেশচন্দ্র রায়চৌধুরী।
আপনার বয়স কত হবে?
বয়স 88 শেষ হয়ে গেছে।
আচ্ছা, আপনি জমিদারের কততম বংশধর?
ধরেন আমরা তো অতীতে জানি না, আসলে ঠাকুরদাদার বাবার নাম রামনারায়ণ।
রামনারায়ণ।
রামনারায়ণের দুই ছেলে, একজন কাঙ্গালি রায়চৌধুরী আর একজন রামেন্দ্র রায়চৌধুরী।
জি।
কাঙ্গালি রায়চৌধুরী বড়।
জি।
ওনার এক ছেলে কৃষ্ণকুমার রায়চৌধুরী। আর রামেন্দ্রের পর পর ছয়টা মাইয়া হয়েছে, মেয়ে, ছেলে নেই।
মেয়ে সন্তান হয়েছে। ছেলে নেই।
তখন ওই ভাইয়ের ছেলেরই পুত্রবৎ লালন পালন
নিজের পুত্র হিসাবে লালন করেছিলেন।
কাঙ্গালি রায়চৌধুরী অল্প মারা গেছে। তখন উনি হইল রামেন্দ্র রায়চৌধুরীর আয়ত্তে। তো রামেন্দ্র